হঠাৎ করে বাড়িতে 40 জনের মতো রান্না বান্না সমেত গান বাজনা সব কিছু হলো। কী কারণে হলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে ভাত ফুটছে, কড়াতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে একটুখানি শাক ছিল, সেটা ভেজে নিচ্ছি, কয়েকজন কিছুজনকে দেওয়া যাবে। আর ইয়ে পটল ভাজা শুরু করেছি, এত দুবার না তিনবার ভেজেছি, একবারের মাত্র দেখিয়েছি। আর চাটনিটাও রান্না করে নিয়েছি, ওটা গ্যাসে রান্না হয়ে গেছে। আর ওইদিকে বৌদিরা সব রান্না করছে, এই সরি সবজি কাটছে। তিনজন বৌদি বসেছে, একটু লেট হয়ে গেছিলো যেহেতু তিনজন লাগছে। আমার দাদার মেয়েরাও এসেছিলো, তারা সবাই সব কিছু করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। রান্না হবে সবজি একটা, সব কিছু সবজি দিয়ে একটা সবজি রান্না হবে, আর মাংস হবে, চাটনি, শাক ভাজা আর পটল ভাজা, দই মিষ্টি পাঁপড় সব কিছু তো আছে। এদিকে বড় বৌদি একটু রান্না করছে, যেটা মিক্সড ভেজটা রান্না হবে সেটার জন্য। আর ওইদিকে দাদা একটু গান বাজনা করছিল, গান বাজনা করতে ভাই একটা গিটার নিয়েছে, সেই গিটার বাজিয়ে দেখছে কেমন হয়। তো গানটা আমি দিতে পারলাম না কপিরাইটের কারণে, যেহেতু ইউটিউবে ভিডিওটা যাবে। তো চচ্চড়িটাও রান্না হয়ে গেছে, এই যে রান্না হয়ে গেছে। আর ওইদিকে আমার কাকিমা বসে একটু বলে বলে দিচ্ছে, আর বৌদিরা রান্না করছে। দুজন বৌদি ছিল এদিকে, কাকুর বাড়ির বৌদি আর জেঠুর বাড়ির বৌদি। লাস্টে আমার ভাই মাংসটা রান্না করছে, 8-9 কিলো মতন মাংস ছিল, রান্না করছে। বৌদিরা তো এতটা পারবে না তাই। আর ওইদিকে বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন এসছে, কয়েকজন মানে 8-10 জন মতন এসেছিলো। তাদেরকে একটু টিফিন দেওয়া হবে বলে ব্রেড পাউরুটি করা হচ্ছে। আর বাড়িতে বাচ্চাদের জন্যও হচ্ছে। ব্রেডগুলো আমি ভেজে দিচ্ছি, বৌদি একটু হেল্প করে দিচ্ছিলো, কাছে সাইডে ছিল, ক্যামেরার সামনে সবাই আসতে চায় না তাই আনা হয় না। তো যাই হোক, কিছু কারণটা বলা যাবে না, এমনি আমরা রান্না করছি। ভাইয়ের যেহেতু ভাই বাড়িতে এলে একবার একবার করে বন্ধুদের কুটুম সবাইকে ডেকে খাওয়া দাওয়া হয়। বাড়ির দাদার বাড়িতে সবাইকে রান্না করে খাওয়ায়, তাই সেটাই হয়েছিল, আর কিছু কারণ নেই। তো যাই হোক, আর কিছু যদি কারণ থাকে সেটাও বলা যাবে না। এই যে এখনও ভাই একটু স্পেশালভাবে একটু বাটার দিয়ে দিচ্ছে, বাটার দিলে টেস্ট ভালো হয়, ওই সবসময় বাটার দিয়েই রান্না করে, তাই বাটার দেওয়া হয়ে গেল। আর মাংসটাও হয়ে এসছে, এই যে বাটার 2 চামচ দিয়েছে বড় চামচের, হয়ে এসছে। এটা নামিয়ে সবাইকে খাওয়া দাওয়া করানোর জন্য ব্যবস্থা করা হবে, যেহেতু 1:30 মতন বেজে গেছিলো। আমাদের রান্নাটাও অনেক লেটে বসানো হয়েছিল।
তাই একটু লেটেই সবাইকে খিদে লেগে গেছিলো, এই জন্য সবাই বসে পড়েছে তাড়াতাড়ি করে। আরও কিছুজন আছে, তিনবার মতন হয়েছিল, একবার বসেছে, আরও দুবার বসেছিলো কিছু কিছু জন করে। দাদারা একটু, আরও কয়েকজন দাদা বাকি আছে। আমরাও খেতে বসিনি, প্রথম কিছুজন ছিল যারা, তারা খেতে বসে গেছে। তো যাই হোক, বৌদিরা অনেকটাই হেল্প করেছে। আমি তো বাড়িতে একা, ভাই থাকে, ভাইও করে। বৌদিরা সব কিছু এসে হেল্প করে দিয়ে যায়। তিনজন বৌদি ছিল, তারা অনেকটা করেছে। আর একজন বৌদি একটু দেরিতে আসায় উনি কিছু করতে পারেননি। যে আমার দাদার মেয়ে কিছু একটা বলেছিল, কিন্তু সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক গাইস, এখানে ভিডিওটা শেষ করব। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।